ঋণ আন্দোলন করেছিলাম মান্না ভাই আমাদেরকে সাপোর্ট দিয়েছিলেন মনে থাকার কথা সরকারি অফিস আদালত বন্ধ করে এক গুণাস টাইম স্কেল আদায় করেছিলাম সিলেকশন গ্রেড আদায় করেছিলাম পদ পদবি পরিবর্তন করেছিলাম আজকে সচিবালয়ের নেতারা বড় বড় কথা বলেন আমাদের সাথে সংগতি করে সমন্বয় করে মহাম সমস্ত বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানের পদ পদবি পরিবর্তন তারা করবে কিন্তু অদ্যবধি আজও সেই লড়াই করতে হয় আজকে সেই স্লোগান দিতে হয় পদ জন্য আজকে ব্লক পোস্ট করে আমাদের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে শিক্ষিত ছেলে মেয়েদেরকে পদ বঞ্চিত করে আজকে সরকার পরিচালনা করছে আজকে সেই রক্তের বিনিময়ে সেই জুলাইয়ের পাঁচের আগস্টের রক্ত করব সাধারণ মানুষ আনতাম তাহলে বাংলাদেশের সমস্ত অফিস আদালত করে দিতে পারতাম সেই ক্ষমতা আজকে এখানে যারা বসে আছে তাদের আছে আমি বিশ্বাস করি আজকে কারা বসা সারা বাংলাদেশের প্রতিনিধি অর্থাৎ সমস্ত কর্মচারীদের নেতৃত্ব এখানে বসা আছে আমরা চাই না অন্তর্বর্তী সরকারকে কোনো বিব্রত করার জন্য গণতান্ত্রিক ব্যবস্থা যে সংগ্রাম হলো যেখানে হাজার মানুষ রক্ত জীবন দিল বৈষম্যের বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলনের ফসল সরকার হলো আর সেই সরকারের আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য দীর্ঘদিন ওয়ার এস ভাই এগারো বিশ গ্রেটের আন্দোলন করে আজকে সরকার একটি মর্গবাতার কমিটি করলেন সেই মর্গবাতার কমিটি প্রথম বৈষম্য শুরু করে দিলেন তার মানে তাদের ফসল বৈষম্যটা কি আপনারা পাঁচজন কমিটি করতে পারলেন যে ক্ষুধার্ত মানুষগুলি রাস্তায় রাষ্ট্রীয় কর্মচারীরা রাজপথে মানব বন্ধন করে সাংবাদিক সম্মেলন করে মিছিল করে তাদের দিকে না তাকিয়ে আপনি সেই আমলাদের দিয়ে কমিটি করে দিলেন তারা কি চিন্তা করলেন শুনি আমাদের কোনো প্রতিনিধি না নিয়ে আমাদের কথা না শুনে পত্রপত্রিকায় প্রকাশ হচ্ছে আমাদের দিবেন চার হাজার আর বৈষম্য করে তারা নেবেন সাত হাজার আবার এক হাজার দিতেন সেটাও কর্তন করবেন তার মানে আরো বৈষম্য নিচে আমরা পড়ে গেছি আজকে পরিষ্কার বলতে এই সরকার নয় যে সরকার আসবে যদি রাষ্ট্রীয় কর্মচারীরা খেয়ে পড়ে না বাঁচতে পারে তাহলে ওই আমলাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হবে ক্ষমতা পরিবর্তন হবে ক্ষমতায় যাবে আমাদের উদ্দেশ্য প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমার অর্পিত দায়িত্ব পালন করে জনগণের সেবাটা আমরা ঠিক মতো দিব আমি আমার ক্ষুদা নিবারণ করতে পারি না রাষ্ট্রের বিধান আমাদের পার্লামেন্ট সংবিধানে বলা আছে অন্য বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করবে সরকার আজকে সারা বিশ্বের পার্শ্ববর্তী দেশে বিভিন্ন রাষ্ট্রে আমি গেছি বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ একটি আন্তর্জাতিক ফেডারেশন টিও এর সদস্য হিসেবে আমি কয়েকটি রাষ্ট্রে সম্মেলনে গিয়েছি সেখানে দেখেছি তাদের চেয়ে সর্বনিম্ন বেতন পায় সরকারি কর্মচারীরা দুই হাজার পনেরো সালে মান্যবায় আপনি জানেন আমাদের পে কমিশনের চেয়ারম্যান সাথে তিনবার বৈঠক করলেন আমরা বললাম মাননীয় চেয়ারম্যান সাহেব আমরা ভালো কিছু খেতে চাই না আমরা শুধু জেলখানার যে আসামি যে খাবারটা খায় সেই খাবারের ব্যবস্থাটা আমাদেরকে করে দিন একজন জেলখানার আসামি যদি ছয়জন খায় তাহলে তার প্রতি মাসে লাগে বাইশ টাকা আমরা দাবি করলাম সর্বনিম্ন স্কেল করতে হবে বাইশ হাজার পাঁচশো টাকা জেল খেলার আর উনি কি করলেন আমাদেরকে দিলেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা স্কেল দিলেন আমি আমার বক্তব্য বরাবর বহু লড়াই সন্ধান করেছি এসব সবের সময় তেইশ দিন আন্দোলন করে সমস্ত অফিস আদালত বন্ধ করে আপনাদের দাবি আদায় করেছি বেগম খালেদা জিয়ার সময় আমরা তেরো দিন অফিস বন্ধ করে আমাদের দাবিগুলো আদায় করেছি মনে রাখবেন আপনাদের কোন সরকার ইচ্ছে করে দাবি ঘরে এনে দেবে না আদায় করার জন্য আপনাদের প্রস্তুত হতে হবে তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে মানবার আর একটা প্রোগ্রাম থাকার কারণে আমি আমার বক্তব্য আপনাদের কাছ থেকে বিদায় দিচ্ছি এবং আমার বক্তব্য সমাপ্ত করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী দিনে আসুন একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের শেষ লড়াই আমাদের বিরুদ্ধে সর্বনিম্ন দশ হাজার টাকা মর্গমাতা ঘোষণা করতে হবে পরিষ্কার কথা